আগামী প্রেসিডেন্সিয়াল নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসেবে হাউস স্পিকার মাইক জনসনের সমর্থন পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। florida সফরকালে ট্রাম্পকে আমেরিকার সাবেক ও ভবিষ্যৎ প্রেসিডেন্ট বলে সম্বোধন করেন স্পিকার জনসন। এদিকে নানা কট্টর রিপাবলিকান আইন প্রণেতাদের কঠোর সমালোচনার মুখে থাকা মাইক জনসনকেও নিজের সমর্থন জানিয়ে ট্রাম্প বলেন, তিনি দুর্দান্তভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। এ সময় প্রেসিডেন্ট বাইডেনকে পুরো ব্যর্থ দাবি করে তার সীমান্ত নীতির কঠোর সমালোচনা করেন ট্রাম্প। এছাড়া আগামী সোমবার হাসমানির মামলাকেও স্ক্যাম বলে মন্তব্য করেন সাবেক এ প্রেসিডেন্ট।
আগামী নির্বাচন নিয়ে ঘরে বাইরে নানা জটিলতার মুখোমুখি হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকানদের পুরো সমর্থন আদায়ের চ্যালেঞ্জের পাশাপাশি একের পর এক মামলা মোকাবেলা করতে হচ্ছে তাকে। এদিকে দায়িত্ব নেওয়ার পর গত 6 মাসেই হাউজে ডেমোক্রেটদের পাশাপাশি নিজ দলের কংগ্রেস সদস্যদের বিভিন্ন বিল পাশের সময় বিরোধিতা করে স্পিকার মাইক জনসন সমালোচনার মুখে পড়েন। সব মিলে কঠিন সময় পার করছেন হাউজ স্পিকার। এ অবস্থায় শুক্রবার florida য় একসাথে বৈঠক করেছেন রিপাবলিকান দুই গুরুত্বপূর্ণ ব্যক্তি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে mike johnson নিজের সমর্থন জানিয়ে ট্রাম্পকে দেশের ভবিষ্যৎ প্রেসিডেন্ট হিসেবে সম্বোধন করেন।
We're so delighted to be here with our former and future president in this beautiful facility.
প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের জয়ের ব্যাপারে আশাবাদী mike johnson মনে করেন, শুধু হাউস নয়, আগামী দিনে সেনেটেও সংখ্যাগরিষ্ঠতা পাবেন রিপাবলিকানরা।
With President Trump as our nominee in the party, we are very much looking forward to that historic day in November.
Mike Johnson মনে করেন, নিজেদের ভবিষ্যৎ ভোটার ব্যাংক বাড়াতে বিপুল সংখ্যক শরণার্থীকে প্রবেশের সুযোগ দিচ্ছেন বাইডেন প্রশাসন।
We believe that one of their designs, one of the reasons for this open border, which everybody asks all around the country, why would they do this?
সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট বাইডেনের কঠোর সমালোচনা করেন ট্রাম্প। বলেন, সাউথ আমেরিকা সহ পুরো বিশ্বের অপরাধীদের জন্য সীমান্ত খুলে দিয়েছেন বাইডেন। আমেরিকা ইতিহাসে সবচেয়ে জঘন্য সময় পার করছে উল্লেখ করে ট্রাম্প বলেন, পুরো দেশ এখন ডাম্পিং স্টেশনে পরিণত হয়েছে।
Our country is like a dumping ground, and we're going to have it stopped.
নিজের বিরুদ্ধে আগামী সোমবারের হাসমানির মামলাকে নির্বাচন ব্যাহত করার অপচেষ্টা হিসেবে দেখছেন ট্রাম্প। বলেন, এটা কোনোভাবেই অপরাধ হতে পারে না। এই মামলাকে স্ক্যাম হিসেবে উল্লেখ করেন তিনি।
Every single one of them said that whole thing is a scam. It's not even a crime.
তৃতীয় বিশ্বের দেশগুলোতে এরকম রাজনৈতিক হয়রানি হয় বলে উল্লেখ করেন তিনি।
And it's a shame. What they have done is incredible. It's election interference.
হাসমানির মামলায় আদালতে সাক্ষ্য দেবেন বলেও নিশ্চিত করেছেন তিনি।
I tell the truth. I mean, all I can do is tell the truth.
Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।